এই ব্যাগের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার করা হয়েছে। আর ধরলে একদম স্মুথলি আপনি আরামদায়ক একটা প্রোডাক্ট, এটা আরো সুন্দর।
ওয়াও,
মানে ব্যাগ আসলে প্রত্যেকটা যা দেখতেছেন প্রত্যেকটাই সুন্দর, কারণ হচ্ছে ইম্পোর্টেড প্রোডাক্ট, স্টোন না, এটা এক ধরনের ফেব্রিক্সই যেটা হচ্ছে মনে হবে স্টোনের মতো।
একটা আছে কি স্টোন নাকি?
ব্যাগটা হচ্ছে চারটা কালার, চারোটা কালারই খুবই চমৎকার। চাইলে আপনারা নিয়ে নিতে পারেন এখনই। এটা দেখে আপনি প্রোডাক্টটা রিসিভ করে এবার ফেলবেন ডেলিভারি ম্যানরে বাকি টাকা দিয়ে। ওকে, এটা কিন্তু খুবই মানে টেকসই একটা ব্যাগ, মানে খুবই টেকসই এবং খুবই কোয়ালিটি ফেব্রিক। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই ভাবছেন যে সামনে ঈদ, ঈদের জন্য আকর্ষণীয় একটা ব্যাগ দরকার। আমরা সেই ব্যাগগুলি আপনাদের জন্য কালেকশন করেছি। সেই ব্যাগগুলো হচ্ছে এই পাশ থেকে দেখবেন একটু বড় সাইজের। আজকের ভিডিওটা হবে একটু বড় সাইজের, সব চায়না অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলো যেগুলো, সেগুলো আজকের ভিডিওতে পাবেন। আজকে কিন্তু কোনো লোকাল ব্যাগ পাবেন না। তো কথা বাড়াবো না, ভিডিওতে সরাসরি চলে যাই, কারণ স্বল্প সময়ের মধ্যে ভিডিওটা শেষ করতে হবে। আর শুরুতে আমি এই ব্যাগটা দেখাবো। এটা হচ্ছে মিনমিন ব্র্যান্ডের। যারা মিনমিন ব্র্যান্ডের প্রোডাক্ট কিনেন তারাই তো জানেন যে এই প্রোডাক্টটা কত কিউট একটা প্রোডাক্ট। আর ডিজাইনটা যদি আপনারা দেখেন খুবই চমৎকার। ও তার পাশাপাশি কিন্তু আমরা আপনার আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Islamia leather, Haji Hossain plaza shopping complex, বিরানব্বই নাম্বার দোকান, দ্বিতীয় তলা। চলে আসবেন আমাদের শপে। যদি কেউ না আসতে পারেন তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বারের ছবিটা পাঠাবেন আর আপনার অ্যাড্রেস দিয়ে দিবেন। আপনার অ্যাড্রেস মধ্যে প্রোডাক্টটা চলে যাবে। প্রোডাক্টটা দেখে আপনি প্রোডাক্টটা রিসিভ করে এবার ফেলবেন ডেলিভারি ম্যানরে বাকি টাকা দিয়ে। ওকে,
আচ্ছা, এগুলো কি মিনমিনের অথেন্টিক প্রোডাক্ট?
একদম হান্ড্রেড পার্সেন্ট। ভিতরে যে ফেব্রিক্সটা দেখতে পাচ্ছেন, দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন ইতিপূর্বে এত সুন্দর প্রোডাক্টের ফেব্রিক্স দেখা যায়নি।
ভিতরে কাপড় দেখলে বোঝা যায় যে এগুলা কোয়ালিটিফুল প্রোডাক্ট।
হ্যাঁ, সাথে কিন্তু একটা লং বেল্ট তো অবশ্যই থাকছে। লং বেল্টটা হচ্ছে এরকম। সাথে আরো একটা কিউট একটা আপনারা এটাকে কি বলে একটা ছোট্ট একটা মিনি ব্যাগ পেয়ে যাবেন। এই ব্যাগটা খুবই সুন্দর, কিউট।
হ্যাঁ, একটা মাউন্ট পেয়ে যাচ্ছেন ছোট।
হুম, আচ্ছা, এটার মধ্যে কিন্তু প্রত্যেকটাতে এরকম একটা ছোট্ট একটা এই কয়েন গুলো থাকবে।
হুম,
আমরা একটা লাগিয়ে দেখাই দিয়েছি আপনাদেরকে। তো এই ব্যাগটা হচ্ছে মিডিয়াম সাইজের, যারা একটু মিডিয়াম বয়সের তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট একটা ব্যাগ হবে এটা।
আচ্ছা, এটার কালার হবে?
হুম, কালার হবে চারটা কালার। আমরা একে একে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। আর যাদের পছন্দ হয় তারা এখনই স্ক্রিনশট দিয়ে দেন, কারণ হচ্ছে এগুলো স্টক একদম সীমিত প্রোডাক্ট থাকে।
ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
কারণ হচ্ছে ঈদের কালেকশন তো ভিডিও ছাড়ার পরে সবাই নেওয়ার জন্য চেষ্টা করবে।
আজকে কিন্তু এই যে এই ব্যাগটাতে ডিপ কালার থেকে লাইটিং কালার পর্যন্ত চারটা কালারই অ্যাভেলেবেল আছে। হুম,
এই ব্যাগের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার করা হয়েছে। আর ধরলে একদম স্মুথলি আপনি আরামদায়ক একটা প্রোডাক্ট, মনে হবে যে আপনি ব্যাগ একদম লাইট ওয়েট, একদম হালকা, মানে ব্যাগটা দেখার মতো সুন্দর। তো এই ব্যাগটা হচ্ছে চারটা কালার, চারোটা কালারই খুবই চমৎকার। চাইলে আপনারা নিয়ে নিতে পারেন এখনই। আর যদি আমাদের শপে চলে আসেন, চলে আসতে পারেন।
এটার প্রাইসটা যদি কেউ জানতে চান, রেগুলার প্রাইস হচ্ছে বাইশশো টাকা করে, কিন্তু আমাদের চ্যানেল যারা দেখেন রেগুলার ইসলামিয়া লেদারের, তাদের জন্য আমরা দুইশো টাকা ডিসকাউন্ট দিব, মাত্র দুই হাজার টাকার মধ্যে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার টাকার ভিতরে। এটা কি ঈদ অফার থাকছে?
একদম সম্পূর্ণ ঈদ অফার। আর আমাদের ইসলামিয়া লেদার হাউস সবসময় কিছু না কিছু অফার থাকেই।
আচ্ছা আচ্ছা, কালার তো কালার তো চারটা অ্যাভেলেবেল থাকবে তাই তো?
ওকে, হ্যাঁ, চারটা দেখাই দেওয়া হলো, আপনার যেটা পছন্দ আপনি নিয়ে নিতে পারেন।
জি, আপনি স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আচ্ছা, তারপর কি দেখছি?
তারপর আমরা যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে এই একটু ছোট, এর থেকে একটু ছোট সাইজের। এটা হচ্ছে ফ্যাশন ব্র্যান্ডেড। হ্যাঁ, এটা হচ্ছে একদম সরাসরি ইম্পোর্টেড প্রোডাক্ট।
ফ্যাশনের
আমি প্রথমেই বলছি আপনাদেরকে আজকে কোনো লোকাল প্রোডাক্ট দেখানো হবে না, যা আছে।
দুই পাশে কিন্তু স্ন্যাপ বাটন দেওয়া আছে,
হ্যাঁ, আর এটা তো কিন্তু ভিতরে কিন্তু একটা লং বেল পাবেন। আমরা ভিতরে জায়গাগুলো আপনাদেরকে খুলে দেখাই দিচ্ছি। আর সাথে কিন্তু কয়েন ছোট্ট একটা পাবেন, খুবই চমৎকার।
ছোট একটা মাউন্ট পেয়ে যাচ্ছেন ডিজাইনের।
ব্যাগগুলো কিন্তু মানে দেখার মতো সুন্দর। আমরা আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। এই এগুলো যখন আপনি সামনে এইভাবে বেঁধে রাখবেন বা লাগায় রাখবেন ভালো লাগবে, একটু স্টাইলিশ মনে হবে। এই
এটার সাথে তো লং বেল্ট হচ্ছে,
সাথে প্রত্যেকটার সাথেই লং বেল পাবেন। আমি লাগাইছি, উল্টো হয়ে গেছে। আচ্ছা, তারপর আপনাদেরকে একটু সময় নিয়ে দেখাই দিচ্ছি, একটু দেখে নেন। এই আপনি এভাবে লাগাই ফেলতে পারবেন।
এটা লাগানোর পরে কিন্তু আরো সুন্দর লাগতেছে।
ফ্যাশন ব্র্যান্ডের লং বেল পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
কালার পাচ্ছেন আমাদের কাছে চারটা কালার, আমরা একে একে প্রত্যেকটা কালার দেখাই দিচ্ছি। একটা কালার,
হ্যাঁ, লাইট থেকে ডিপ কালার পর্যন্ত চারটা কালার পাবেন আমাদের কাছে।
আর এত স্মুথ, এত সফট, আপনি ব্যাগটা হাতে নিলে বুঝবেন যে এত সুন্দর ব্যাগ, এত হালকা, এত সুন্দর কোয়ালিটি, হাতে নিলে বুঝতে পারবেন।
জি জি,
তো একটা কালার পাচ্ছেন, আরো একটা কালার হচ্ছে এটা।
এটা কিন্তু আরেকটা কালার,
এগুলো আজকের প্রোডাক্টগুলো হচ্ছে একদম ডিপ কালার, লাইট কালার না, কারণ হচ্ছে অনেক লাইট কালার সহজে ময়লা হয়ে যায়। সেই ক্ষেত্রে আজকের ভিডিও হচ্ছে একদম ডিপ কালারের মধ্যে। এই যে আরো একটা কালার,
এই কালারটা কিন্তু সুন্দর। তো চারটা কালার কিন্তু ডিপের ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার হচ্ছে।
একটা কালার।
আপনারা যারা নিতে চান স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এগুলোর প্রাইস রাখছেন কত?
হ্যাঁ, এগুলো প্রাইস দুই হাজার টাকা করে, কিন্তু ইসলামিয়া লেদারে আপনাদেরকে একটা সম্মান করি সবসময়, সেই ক্ষেত্রে একশো টাকা ডিসকাউন্ট থাকবে, অর্থাৎ উনিশশো টাকা, এক হাজার নয়শো টাকার মধ্যে।
উনিশশো টাকা।
আমি যদি আপনাদেরকে বলি, দেখেন এই ব্যাগটাও খুবই সুন্দর দেখার মতো।
এটা আবার মাইকেল কোর্সে।
হ্যাঁ, এটাও দেখার মতো খুব সুন্দর, কিন্তু ঘটনা হচ্ছে এগুলো হচ্ছে আমাদের দেশি ফিটিং, কিন্তু আপনারা বুঝবেন না। অনেকে আছে দেশি ফিটিংগুলি চায়নার মতো প্রাইস বিক্রি করে, কিন্তু আমরা অন্ততপক্ষে ইসলামিয়া লেদার হাউস জিনিয়ন প্রোডাক্টটা জিনিয়ন প্রাইসে বেচে।
আমরা আমরা বলে দেবো কোনটা দেশি কোনটা বাইরে ইম্পোর্টেড প্রোডাক্ট।
আচ্ছা, এই প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস মাত্র কত জানেন? অনলি মাত্র চোদ্দশো টাকার মধ্যে, চোদ্দশো টাকা,
মাত্র চোদ্দশো টাকা। এটা শুধু দেশি ফিটিং হওয়ার কারণে প্রাইসটা কম।
রেটটা কমে গেছে। আবার দেখেন দেখতে কিন্তু হ্যাঁ অবশ্যই ভালো প্রোডাক্ট, তো এটাও ভালো।
প্রোডাক্ট প্রোডাক্ট ভালো হবে এটা,
আর এটা হচ্ছে ইম্পোর্টের প্রোডাক্ট, হ্যাঁ এটা এই জন্য এটা উনিশশো টাকা পড়বে, উনিশশো।
এটা ইম্পোর্টেড প্রোডাক্ট, এটা উনিশশো টাকা। আচ্ছা, এটার কি কালার দেওয়া যাবে কাস্টমারদের?
কালার হবে এটা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এখানে দুটা কালার ডিসপ্লেতেই দেখাইলাম, বাকি আরো একটা কালার আছে, লাগলে আপনার দেখাবো।
হ্যাঁ, যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, কালার আরেকটা দেওয়া যাবে।
আর আমরা আপনাদেরকে নেক্সট ভিডিওতে, হ্যাঁ নেক্সট ভিডিওতে আমরা আমাদের দেশি ফিটিং প্রোডাক্ট কিছু দেখাবো। ওগুলো হচ্ছে আপনি দেখার মতো সুন্দর, কেউ ধরতে পারবে না চাইনিজ না বাংলা, কিন্তু তারপরেও প্রোডাক্ট ভালো, আমার দেশে ফিটিং হয় এই কারণে খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এখন এটা নিয়ে কথা বলছে, এটা ইম্পোর্টেড প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার উনিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা।
জি জি সে কালার কিন্তু চারটা অ্যাভেলেবেল আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন।
আচ্ছা যান, উনিশশো না আঠারোশো টাকা ফাইনাল, একদম ফাইনাল আঠারোশো টাকার মধ্যে এই প্রোডাক্টগুলি।
আঠারোশো টাকা। ওয়াও, তারপর কি দেখছি,
তারপর আমরা দেখাচ্ছি আপনাদেরকে এই প্রোডাক্টটা, এটা একদম কিউট টাইপের একটা ব্যাগ। এটার মধ্যে কালার পাবেন আমাদের কাছে দুটা কালার পাবেন। আর এই ব্যাগটাও কিন্তু খুবই সুন্দর, আসলে ইম্পোর্টেড প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্টই দেখার মতো খুবই চমৎকার, রাইট?
সাইডে স্ন্যাপ বাটন দেওয়া আছে,
আর এটা হচ্ছে লং বেল্ট তো অবশ্যই থাকছে ভিতরে,
ভিতরে কাপড়ের কোয়ালিটিটা কিন্তু অনেক বেস্ট হবে, দেখাই দেখে বোঝা যাচ্ছে।
জি দোনো পাশেই চেম্বার আছে, এই পাশে একটা চেম্বার, এই পাশে একটা চেম্বার পেয়ে যাচ্ছেন। কালার পাচ্ছেন অনলি মাত্র দুটা কালার।
দুইটা কালার
আর এগুলোর প্রাইস থাকবে বরাবর আগের মতনই, রেট থাকবে উনিশশো টাকার মধ্যে। উনিশশো টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
উনিশশো টাকার ভিতরে।
আমরা আরেকটা ব্যাগ আপনাদেরকে দেখাবো, এরপরে কিন্তু আমরা চলে যাব একটু বড় সাইজের মধ্যে, যেগুলো হচ্ছে একদম হাই কোয়ালিটির ব্যাগ, সেগুলোর মধ্যে চলে যাব। এই ব্যাগটা দেখানোর পরে এই ব্যাগটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগতেছে, শর্ট হ্যান্ডেলের মধ্যে। অনেক আপুরা আছে ব্যাগ কাঁধে ঝোলায় না, এইভাবে হাতে নেয়, তো এইভাবে হাতে নেওয়ার জন্য এই ব্যাগটা খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে কালার পাবেন আমাদের কাছে চারটা কালার না তিনটা কালার,
এটার কালার থাকে তিনটা।
তিনটা কালার। এই
এটা কি হোয়াইট না অফ হোয়াইট কালার?
এটা হচ্ছে অফ হোয়াইট, এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে ব্ল্যাক।
ব্লু, এটা হচ্ছে ব্ল্যাক। হ্যাঁ হ্যাঁ,
এই ব্যাগটা কিন্তু খুবই দারুণ।
এটারও কিন্তু সাইডে স্ন্যাপ বাটন দেওয়া আছে, মিডলটা একটা চেন দেওয়া আছে, চেন পকেট দেওয়া আছে।
যে আপুরা ব্যাগের পাগল, ব্যাগ যারা কেনেন তাদের জন্য কিন্তু এটা খুবই চমৎকার।
এটার ভিতরে কিন্তু স্পেস অনেক আছে, আপনারা কি চাইলে নিতে পারেন ব্যাগটা, একটু স্পেস খোঁজেন।
হ্যাঁ এই ব্যাগটা কিন্তু স্পেস এবং এটা কিন্তু খুবই মানে টেকসই একটা ব্যাগ, মানে খুবই টেকসই এবং খুবই কোয়ালিটি। এই ফেব্রিক্সটা না খুবই অন্যরকম একটা কোয়ালিটি টেকসই ব্যাগ। এই ব্যাগটা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছে নিতে পারেন। এটা প্রাইস হচ্ছে তেইশশো টাকা করে, অনলি মাত্র তেইশশো টাকা করে।
এটার প্রাইস হচ্ছে কিছুটা কমানো যায়, ডিসকাউন্ট দেওয়া যায়।
আচ্ছা একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি মাত্র বাইশশো টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা, বাইশশো টাকার
বাইশশো টাকা না, আমাদের চ্যানেলের পক্ষ থেকে যারা দেখে নেবেন তাদের জন্য একুশশো টাকা, একুশশো টাকার মধ্যে।
একুশশো টাকা। আচ্ছা, যারা এই প্রোডাক্টটা নিতে চান, প্রোডাক্টটা কিন্তু অনেক ভালো হবে কি আপনাদের রেগুলার ইউজের জন্য।
এটা বোঝানো, এটা হচ্ছে ডাবল ফ্রেমের মধ্যে, যেমন এটা হচ্ছে ফ্রেম, এই যে এটা হচ্ছে ফ্রেম, ডাবল ফ্রেমের মধ্যে, যেন আপনার প্রোডাক্টটা অনেকদিন টেকসই হয় এই জন্যই ফ্রেমটা করা হয়েছে। এই ফ্রেমটার জন্য অনেকটা প্রাইস এবং কোয়ালিটি যদি দেখেন, আপনি এই ব্যাগটা ব্যবহার করতে করতে আপনার কাছে মনে হবে যে আসলে কবে ব্যাগ কিনলাম, এটা তো নষ্ট হইতেছে না, আর একটা কিনবো, এরকম সময় লাগবে।
জি জি,
তো ওকে,
কালার কিন্তু তিনটে অ্যাভেলেবেল থাকবে। আপনারা থাকবে একুশশো টাকা না, একুশশো টাকা না বললেন আপনি?
প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। ও আচ্ছা সরি, আচ্ছা ঠিক আছে, আমাদের চ্যানেল পক্ষ থেকে যারা নেবেন তাদের জন্য একুশশো টাকা, একুশশো টাকার মধ্যে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, একুশশো টাকা কিন্তু ব্যাগটা পেয়ে যাচ্ছে। আচ্ছা, তারপরে একটু বিগ সাইজের দেখব।
তারপরে বিগ সাইজের মধ্যে এবং সামিকিউ যেটা বর্তমানে ট্রেন্ডিং, ভাই স্টোন না, এটা এক ধরনের ফেব্রিক্সই যেটা হচ্ছে মনে হবে স্টোনের মতো, কিন্তু খুবই সুন্দর,
ওয়াও, এটা কি নিয়ে আসলেন? এটা কি ভিতরে কি স্টোন নাকি? ওয়াও, আর কি দূর থেকে আমি ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা বুঝতেছি না, বা দূর থেকে অনেক কিউট লাগতেছে ব্যাগটা। আবার পিঙ্ক কালার তো আর জোস লাগতেছে।
মানে পিঙ্ক কালার। এটার মধ্যে দুটা কালারের কম্বিনেশন করা, একটা হচ্ছে এক কালারের মধ্যে একটা প্রিন্টের মধ্যে কম্বিনেশনটা, কালারটা খুবই সুন্দর, মানে দেখার মতো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা হচ্ছে একটা ডিজাইন করা, এই যে এখানে একটা ডিজাইন করা, ডিজাইন, হ্যাঁ এই ডিজাইনটা খুবই সুন্দর।
এটা শুধু একটা ডিজাইন,
আমি ব্যাগটা যদি আপনি ঘুরিয়ে দেখাই, এই ব্যাগটা কিন্তু অসাধারণ, অসাধারণ, মানে বোঝানো অপেক্ষা রাখবে না। আর এগুলো হচ্ছে হ্যান্ডেল ছিঁড়ার কোনো ভয় নেই, ভিতরতে একদম সেলাই করা, একদম সেলাই করা, এগুলো কোনো টেনশন নেই, টেনশনবিহীন ব্যবহার করতে পারবেন।
ভিতর থেকে কিন্তু আপনার বাথটেক দেওয়া আছে।
এটা খোলার পরে কিন্তু প্রচুর জায়গা পেয়ে যাবেন,
এটার ভিতরে কিন্তু আবার দুইটা চেম্বার পেয়ে যাচ্ছেন আপনারা।
সাথে কিন্তু লং বেল পাবেন, বেলগুলো না অনেক হেভি। তো সব মিলে আমি যদি আপনাদেরকে বলি, এই ব্যাগটা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য অনেক বেস্ট একটা প্রোডাক্ট হবে। দুটা কালার দেখেন, কোন কালারটা আপনার পছন্দ।
কালার থাকছে দুইটা। ও, ব্ল্যাক কালারটাও কিন্তু সুন্দর, পিঙ্ক কালারটা কিন্তু একটু কিউটি লাগতেছে, বাট দুইটা কালারই সুন্দর কমিউনিকেশন তো তাই।
হুম হুম এটা প্রাইস হচ্ছে তিন হাজার টাকা করে, কিন্তু আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে এই রমজান মাসে এই ঈদের জন্য এটা সর্বোচ্চ আকর্ষণীয় একটা প্রোডাক্ট, আকর্ষণীয় প্রাইস দিব মাত্র ছাব্বিশশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত? হ্যাঁ হ্যাঁ, মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকার মধ্যে এত সুন্দর প্রোডাক্ট, মার্কেট কাঁপানো, ইউটিউব চ্যানেল কাঁপানো একটা প্রোডাক্ট, আপনি অন্য কোথাও এত কম প্রাইসে প্রোডাক্টগুলি পাবেন না।
আচ্ছা, এই দুই পিস যদি কেউ একসাথে পারচেস করতে চায় তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেওয়া যায় না?
ডেলিভারি চার্জ এক পিস নিলে একশো পঞ্চাশ,
এক পিস নিলে একশো পঞ্চাশ, দুই পিস একশো তিরিশ,
একশো তিরিশ, একশো তিরিশ, আর দুই পিস নিলে হলো দুইশো ষাট টাকা।
ষাট টাকা।
কিন্তু কেউ যদি দুই পিস নেয় আমার কাছ থেকে, ডেলিভারি চার্জ পুরো বাদ, ফ্রি।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি। এটা এটা শুধু ইসলামী লেদারের সম্ভব, তাই না?
তাহলে প্রাইস পাচ্ছেন মাত্র ছাব্বিশশো টাকা, দুই হাজার ছয়শো টাকার মধ্যে
ছাব্বিশশো টাকা। হ্যাঁ, একসাথে দুইটা নিলে আবার ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছে।
শুধু ব্যাগ না, আমাদের এখান থেকে যে কোনো প্রোডাক্ট, আমাদের আরেকটা শপ আছে, সেখান থেকেও যদি একসাথে দুইটা নেন ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পেয়ে যাবেন।
ওকে, নেক্সট আমরা আরো একটা প্রোডাক্ট দেখাবো,
আচ্ছা, তারপরে এটা ক্যাটালগটা আবার একটু সুন্দর, অনেক সুন্দর।
একটু ইউনিক টাইপের এমব্রয়ডারি করা। এটার মধ্যেও খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আমাদের কাছে আরো একটা কালার আছে, পিঙ্ক কালার, হ্যাঁ
এটা তো আবার পিঙ্ক কালার আছে, তাই তো? এটা communication pink colour, খাকি পিঙ্ক কমিউনিকেশন।
pink colour. এই ব্যাগটা যদি আমি ঘুরিয়ে দেখাই, ব্যাগটা খুবই সুন্দর, লুকটাও কিন্তু খুবই চমৎকার।
Wow, nice.
এটা এখান থেকে যদি খুলি, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, আর ভিতরটা খুললে ভিতরে কিন্তু প্রচুর জায়গা, লং বেল পেয়ে যাবেন।
দুই পাশে স্ন্যাপ বাটন দেওয়া আছে, মিডলে চেক। হ্যাঁ হ্যাঁ,
যারা একটু বড় সাইজের খুঁজেন, আমি মনে করি যে এই ব্যাগগুলো আপনি নিতে পারবেন। আর এই ব্যাগগুলো হচ্ছে একদম সিম্পল প্রাইস থাকবে, পঁচিশশো টাকা রেট, কিন্তু আমাদের চ্যানেল দেখে যারা নেবেন তাদের জন্য অনলি মাত্র বাইশশো টাকা রাখবো, বাইশশো টাকা।
অনলি মাত্র বাইশশো টাকা। আচ্ছা, দুইটা কিন্তু কমিউনিকেশন কালার, হ্যাঁ, অনেক কিউট লাগতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো থাকছে বাইশশো টাকা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন।
বাইশশো টাকা।
আচ্ছা, তারপরে এটা কি?
তারপর আমাদের কাছে আরো একটা ডিজাইন সামিকিউরের, এটা আরো সুন্দর,
এটা দিয়ে পুরাই আগুন।
একদম দেখার মতো সুন্দর। যারা একটু ভালো প্রিমিয়াম ব্যাগ খুঁজেন, আমি বলবো যে আপনারা এই ব্যাগগুলো নেবেন।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো হচ্ছে অনেক হেভি, একটু যদিও ওয়েট হয়, কারণ ওয়েট হবেই, এটা যেহেতু কোয়ালিটি ভালো একটু ওয়েট হবেই।
আচ্ছা, এগুলো কি আমাদের বাংলাদেশের প্রোডাক্ট না?
না না, আমি তো প্রথম ভিডিওতে বললাম যে আজকে যা দেখাবো সব প্রিমিয়াম, একদম ইম্পোর্টেড প্রোডাক্ট।
আজকে যা দেখাবো সব Imported product.
হ্যাঁ, এই ডিজাইনটা এটা আরো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ। এই এটা আবার কি নিয়ে? ওয়াও,
মানে ব্যাগ আসলে প্রত্যেকটা যা দেখতেছেন প্রত্যেকটাই সুন্দর, কারণ হচ্ছে ইম্পোর্টেড প্রোডাক্ট প্রত্যেকটা ভালো।
একটা থেকে কিন্তু একটা কম না আজকে কালেকশন।
হুম, দেখেন এই ব্যাগটা, আর এটা আমাদের কাছে স্টক সীমিত আছে, যারা নিতে চান আগে নক করে নেবেন, কারণ এই ব্যাগটার কম্বিনেশনটা দুটা কালার তিনটা কালারের কম্বিনেশনটা খুবই চমৎকার।
হ্যাঁ,
এইটার প্রাইস থাকবে অনলি মাত্র ছাব্বিশশো টাকার মধ্যে, ছাব্বিশশো টাকার মধ্যে, Stock limited.
এটা প্রাইস থাকছে অনলি মাত্র ছাব্বিশশো টাকা। এটা কি স্টক লিমিটেড? এটা যারা নিতে চান আর কি ভিডিও দেখা মাত্রই আমাদের সাথে যোগাযোগ করতে হয়। আচ্ছা, তারপর এটাতে আসি।
তারপর হচ্ছে এটা
এটা ডিজাইনটা কিন্তু আর কি আমার অনেক ভালো লাগতেছে।
ভিতর কিন্তু সবগুলি একই সিস্টেমের, খুবই সুন্দর। আর এই ব্যাগগুলো হচ্ছে আপনার যে কোনো পারপাসে, পার্টি অনুষ্ঠান, বিয়ে শাদী বা ঘোরাফেরা সব পারপাসে ব্যবহার করতে পারেন। দুটা কালার পেয়ে যাবেন।
এটার প্রাইস দিচ্ছেন কত?
আর প্রাইস থাকছে ছাব্বিশশো টাকা। আজকের ভিডিওতে অনলি মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকার মধ্যে এত সুন্দর ব্যাগ আপনি পেয়ে যাচ্ছেন ইসলামিয়া লেদার হাউসে।
কত টাকা? মাত্র পঁচিশশো টাকা।
চলে আসুন।
তাও চায়না ব্যাগ পঁচিশশো টাকা।
আর এটাও একটা কিন্তু অনেক হেভি।
হ্যাঁ হ্যাঁ।
চলে আসুন আমাদের শপে, যদি না আসতে পারেন স্ক্রিন দেখানো নাম্বারে স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে ঘরে বসে একদম ঈদের আগে আপনার প্রোডাক্টটা হাতে নিয়ে নেন, ওয়ান পিস আপনার হাতে থাকবে। আর যারা আমাদের ভিডিওটা আজকে নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে যারা দেখছেন একটু লাইক করবেন। ওকে, এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।